নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো কোন গ্রহের কোন দোষে কোন গ্রহদোষের কোন রুদ্রাক্ষ ব্যবহার করা উচিত। আসুন সেই সম্পর্কে আজকে আমরা জেনে নিই। জ্যোতিষীগণ হাত দেখেই জাতক জাতিকার গ্রহদোষ বিচার করে থাকেন এবং সেই মতো প্রতিকারের উপায়ও বলে দেন। হাতের গ্রহস্থান শুভ হলে উচ্চ এবং স্পষ্ট হবে। হাতের প্রধান প্রধান রেখা সেই গ্রহের অনুকূল হবে। গ্রহস্থান অশুভ হলে নিচু হবে। ধীরে ধীরে জাতক জাতিকার উপর খারাপ প্রভাবও বিস্তার করতে থাকবে। সমতল গ্রহক্ষেত্র মোটামুটি চলনসই। প্রতিটি গ্রহক্ষেত্রই কিন্তু নিজের গুণেই গুণী। এখন আপনাদের বলবো কোন গ্রহ দোষের জন্য কোন রুদ্রাক্ষ ধারণ করতে হবে। রবির স্থান ভালো হলে জাতক জাতিকা শিল্পী হয়, জ্ঞানী হয়, সাধু হয়, বুদ্ধিমান এবং বিচক্ষণ হয়ে থাকে। প্রায়ই এদের পেটের গণ্ডগোল লেগে থাকে। তাই যে কোনো রুদ্রাক্ষ ধারণ করা যাবে রবির স্থান যদি ভালো না হয় বা রবির যদি গ্রহদোষ থেকে থাকে। যে কোনো রুদ্রাক্ষ ধারণ করলে তাতে গ্রহদোষ নষ্ট হতে পারে। চন্দ্রের ক্ষেত্র যদি ভালো না হয় সেই জাতক জাতিকার কি কি প্রবলেম হবে? তারা অলস হবে, স্বার্থান্বেষী হবে, ধর্মভীরু হবে এবং কল্পনাপ্রবণ হবে। চন্দ্রের ক্ষেত্র যদি খারাপ হয় জাতক জাতিকা কিন্তু কাপুরুষ হয়। এদের মধ্যে কুসংস্কারের প্রভাব বেশি থাকে, অল্পতেই এরা ভয় পেয়ে যায়, এদের পাগলামি বেশি থাকে। এই চন্দ্র দোষের চন্দ্র গ্রহ দোষকে কাটানোর জন্য পঞ্চদশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। এরপর আসি মঙ্গল। মঙ্গলের স্থান যদি ভালো হয় তাহলে জাতক জাতিকা নেতা হতে পারে, বিচারক হতে পারে, সৈনিক হতে পারে, ধৈর্যশীল হতে পারে এবং সাহসী হয়। কিন্তু যদি নিচু হয়, মঙ্গলের স্থান যদি খারাপ হয় বা মঙ্গলের যদি গ্রহদোষ থাকে তাহলে জাতক জাতিকা কি হয়? বাচাল হয় এবং নিষ্ঠুর প্রকৃতির হয়। এই মঙ্গলের গ্রহদোষকে কাটানোর জন্য তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে, এতে সুফল পাওয়া যাবে। অনেকেই আবার দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে করে ফল পেয়েছেন। তাহলে মঙ্গলের গ্রহদোষ যদি থেকে থাকে তাহলে জাতক জাতিকাকে তিনমুখী রুদ্রাক্ষ অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন তারা।
এরপর আসি বুধে। বুধের স্থান যদি ভালো হয় তাহলে জাতক জাতিকা জীবনমুখী, ভালো ব্যবসায়ী হতে পারে, দার্শনিক বা সুবক্তা হয়। কিন্তু বুধের যদি গ্রহদোষ থাকে, অর্থাৎ বুধের স্থান যদি নিচু থাকে, তাহলে জাতক জাতিকারা চোর হতে পারে, ডাকাত হতে পারে, পকেটমার হতে পারে, জোচ্চোর হতে পারে এবং প্রতারকও হতে পারে। এই বুধ গ্রহ দোষকে কাটানোর জন্য আপনাদের ব্যবহার করতে হবে সপ্তমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ আপনার ব্যবহার করুন, অবশ্যই সুফল পাবেন। এরপর আসি বৃহস্পতি। বৃহস্পতির স্থান যদি ভালো হয় তাহলে জাতক জাতিকা কি হয়? ধার্মিক হয়, উচ্চাভিলাষী হয়, মান মর্যাদা সম্পন্ন হয়, আনন্দপ্রিয় এবং সুপ্রশাসক হয়। কিন্তু বৃহস্পতির স্থান যদি নিচু হয়, অর্থাৎ বৃহস্পতির যদি গ্রহদোষ থেকে থাকে, তাহলে জাতক জাতিকা কি হয়? প্রতারক, অত্যাচারী, পাপাচারী এবং অবাধ্য। এই বৃহস্পতির গ্রহদোষকে কাটানোর জন্য আপনাদের বলবো পঞ্চমুখী অথবা অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, অবশ্যই সুফল পাবেন। এরপর আসি শুক্র। শুক্রের স্থান যদি ভালো হয় তাহলে জাতক জাতিকাদের মধ্যে কি কি হয় না, সুন্দরের পূজারী হন তারা, সুরুচি সম্পন্ন হন, সহানুভূতিশীল হন এবং প্রেমিক হন। কিন্তু শুক্রের স্থান যদি নিচু হয়, শুক্রের যদি গ্রহদোষ থাকে, তাহলে জাতক জাতিকা খুনি পর্যন্ত হতে পারে, বিদ্বেষী হয়, শয়তান হয়, অন্ধও হতে পারে। এই শুক্র গ্রহদোষকে কাটানোর জন্য আপনারা কোন রুদ্রাক্ষ ব্যবহার করবেন? চতুর্দশমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ চোদ্দমুখী রুদ্রাক্ষ। এরপর আসছি শনির ক্ষেত্রে। শনি একটা ডেঞ্জারাস গ্রহ, হলে ভালো, না হলে খুব খারাপ। তাহলে শনির ক্ষেত্রে যদি ভালো হয়, স্পষ্ট হয়, তাহলে জাতক জাতিকা কি কি হতে পারে? জ্ঞানী হতে পারে, আত্মবিশ্বাসী হতে পারে, মিতব্যয়ী হতে পারে, দৃঢ় প্রতিজ্ঞ হতে পারে, কষ্ট সহিষ্ণু হতে পারে, ধৈর্যশীল হতে পারে। কিন্তু শনি স্থান যদি নিচু হয় তাহলে জাতক জাতিকা অবাধ্য হয়, ঘৃণার পাত্র হয়, বিদ্বেষী হয়, বিদ্রোহী হয়, খুন খারাপিতেও সিদ্ধহস্ত হতে পারে। এই শনির গ্রহদোষকে কাটানোর জন্য আপনাদের নয়মুখী রুদ্রাক্ষ অথবা দ্বাদশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে। তাহলে আরেকবার বলে দিচ্ছি, রবির ক্ষেত্রে রবির যদি গ্রহদোষ থেকে থাকে তাহলে আপনারা যে কোনো রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাতে সুফল পাবেন। চন্দ্রের যদি গ্রহদোষ থাকে তাহলে আপনাদের পঞ্চদশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। মঙ্গলের গ্রহদোষ থাকলে আপনারা তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন অথবা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করা যায়। বুধের স্থান খারাপ হলে আপনারা সপ্তমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন। বৃহস্পতির স্থান খারাপ হলে আপনারা পঞ্চমুখী অথবা অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। শুক্রের স্থান খারাপ হলে চতুর্দশমুখী, শনির স্থান খারাপ হলে নয়মুখী অথবা দ্বাদশমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। রুদ্রাক্ষ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট প্রদান করুন এবং রুদ্রাক্ষ সম্পর্কিত আরও যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। আজ এই পর্যন্তই, আসবো পরের পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।